বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যদি ভুল না করে থাকি তাহলে এরকম একটি আয়োজন ইসলামী ছাত্রশিবির সর্বশেষ করেছিল দুই হাজার নয় সালে। পনেরো বছর পর আবারও এরকম একটি আয়োজন দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। বিগত পনেরো বছর ধরে ভারতীয় রয়ের পরিকল্পনায়, আওয়ামী লীগের ষড়যন্ত্রে বাংলাদেশের হলুদ সাংবাদিকতারা সবাইকে জানাতে চেয়েছিল ছাত্র শিবির হচ্ছে জঙ্গি সংগঠন, ছাত্র শিবির নাকি রক কাটে। নতুন প্রজন্মকে তাই শিখানো হয়েছিল। আমি আমার খোলা চোখে দেখতে পাই ছাত্র শিবির হচ্ছে সেই সংগঠন দেশের দুর্যোগে যারা সবার আগে ছুটে যায়, বন্যা হলে যারা সবার আগে ত্রাণ নিয়ে যায়, দেশের প্রয়োজনে যারা বুক পেতে দেয়, যারা আগামী দিনের বিজ্ঞানীকে সৃষ্টি করার জন্য সায়েন্স ফেস্ট করে, জুলাই অভ্যুত্থানকে ধারণ করে চিত্র প্রদর্শনী করে, আগামীর বাংলাদেশকে গড়ার জন্য যেই ছাত্র সংগঠন কাজ করে তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। রক কাটার ওই গল্প আর চলবে না। ফ্যাসিস্ট শেখ হাসিনা নাই, দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে তার নিজের দেশ ভারতে পালিয়েছে। বাংলাদেশে আর ফ্যাসিজম চলবে না, ভারতীয় আগ্রাসন আমরা আর মেনে নেব না। বাংলার পবিত্র মাটিতে ওই আওয়ামী লীগ আর ভারতের অপরাজনীতির ষড়যন্ত্র নিষিদ্ধ ঘোষণা করা হলো। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন সেই বিচার হতে হবে। ভারতকে বলে দিতে চাই, ভালোয় ভালোয় শেখ হাসিনাকে ফেরত দিন, জনতার আদালতে বিচার হবে, তার ফাঁসি হবে। আর ভারতীয় মিডিয়াকে বলতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা প্রস্তুত আছে। সিংহের গর্জন সহ্য হয়, হনুমানের ভেংচি সহ্য হয় না। হনুমানের ভেংচি দিবেন না, বাংলার দিকে ষড়যন্ত্র করলে আপনাদের সেভেন সিস্টারও খণ্ড বিখণ্ড হয়ে যাবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী এবং জনতা, বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু ইমানি শপথ নিন। আবারও বলছি, বাংলার মাটিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, ভারতীয় আগ্রাসন নিষিদ্ধ। আগামীর বাংলাদেশ হবে এবারের গণ অভ্যুত্থানের চেতনার মাধ্যমে নতুন বাংলাদেশ, বিপ্লবী বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। সেই স্বপ্ন দেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।